আমরা আলোচনা করব আল মুযাক্কারু ওয়াল মুআন্নাসু, অর্থাৎ মুযাক্কার এবং মুআন্নাস সম্পর্কে। তো প্রথমে আমরা আলোচনা করি মুযাক্কার সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরুষবাচক শব্দ আরবিতে প্রত্যেকটা ইসমন হয় আল মুযাক্কারু পুরুষবাচক অথবা আল মুআন্নাসু স্ত্রীবাচক। নিচে কিছু পুরুষবাচক শব্দ আমরা আগে দেখি। যেমন এখানে বাইতুন এই শব্দটা হচ্ছে পুরুষবাচক শব্দ, বাহরুন এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, বাবুন পুরুষবাচক শব্দ, কমারুন পুরুষবাচক শব্দ, দাফতারুন পুরুষবাচক শব্দ, খয়লুন পুরুষবাচক শব্দ, হাজিনুন পুরুষবাচক শব্দ, মারিদুন পুরুষবাচক শব্দ, তবিলুন পুরুষবাচক শব্দ, খফিফুন পুরুষবাচক শব্দ, সাকিলুন পুরুষবাচক শব্দ, কসিরুন পুরুষবাচক শব্দ, ওয়াদিহুন পুরুষবাচক শব্দ, আকিলুন পুরুষবাচক শব্দ। তাহলে এখানে যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দ হচ্ছে পুরুষবাচক শব্দ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এই শব্দার্থগুলো আপনারা মুখস্থ করবেন, মুখস্থ করলে আপনার শব্দ ভান্ডার ইনশাআল্লাহ অনেক স্ট্রং হবে।
মুখস্থ করলে আপনার শব্দ ভান্ডার ইনশাআল্লাহ অনেক কম হবে।
তাহলে এই যে শব্দগুলো, এই শব্দগুলো হচ্ছে মুজাক্কার শব্দ।
এই যে শব্দগুলো, শব্দগুলো হচ্ছে মুযাক্কার শব্দ।
এখন আমরা দেখবো যে আসলে মুআন্নাস শব্দ কি কি।
এখন আমরা দেখবো যে আসলে মুআন্নাস শব্দ কি।
আসলে মুজাক্কারের কোনো আলামত হয় না,
আসলে মুযাক্কারের কোনো আলামত হয় না।
স্ত্রীবাচক শব্দের বিপরীত হলেই সেটা মুজাক্কার হয়, যেটা আমরা এখন ক্লিয়ার হতে পারবো।
স্ত্রীবাচক শব্দের বিপরীত হলেই সেটা মুযাক্কার হয়, যেটা আমরা এখন ক্লিয়ার হতে পারবো।
আগে স্ত্রীবাচক
মিউট করতে বলুন।
স্ত্রীবাচক শব্দগুলো জানতে পারলে আমরা পুরুষবাচক শব্দ নির্ণয় করতে পারবো ইনশাআল্লাহ।
স্ত্রীবাচক শব্দগুলো জানতে পারলে আমরা পুরুষবাচক শব্দ নির্ণয় করতে পারবো ইনশাআল্লাহ।
তো স্ত্রীবাচক শব্দ আল মুআন্নাস,
স্ত্রীবাচক শব্দ আল মুআন্নাস
কার ওখান থেকে বেজে আসছে আওয়াজ, একটু আপনার মিউট করেন।
কার থেকে বেরিয়ে আসে আবার মিউট করেন।
তাহলে আল মুআন্নাস তো স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক নাম। পৃথিবীতে যত স্ত্রীদের নাম আছে অর্থাৎ মহিলাদের নাম আছে, এই নামগুলো হচ্ছে মুআন্নাস। কথা কি আমরা বুঝতে পারছেন? যেমন এখানে দেখেন আয়েশাতু আয়েশা, খাদিজাতু খাদিজা, এরপরে ফাতিমাতু ফাতিমা, মারিয়ামু মারিয়াম, জাইনাবু জাইনাব, সুআদু সুআদু। অর্থাৎ স্ত্রীবাচক পৃথিবীতে যত নাম আছে মহিলাদের প্রত্যেকটা নাম হচ্ছে মুআন্নাস। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করেন যে স্ত্রীবাচক সম্পর্ক, অর্থাৎ পৃথিবীতে যাদের সাথে সম্পর্ক আছে আর এই সম্পর্কগুলো সম্পর্কগুলো স্ত্রীবাচক, অর্থাৎ যেমন উম্মুন মা, খুতুন বোন, বিনতুন কন্যা, হামিলুন গর্ভবতী, এগুলো হচ্ছে স্ত্রীবাচক সম্পর্ক। অর্থাৎ পৃথিবীতে যত স্ত্রীবাচক সম্পর্ক আছে অর্থাৎ মহিলাদের সাথে সম্পর্ক আছে, প্রত্যেকটা সম্পর্কই হচ্ছে মুআন্নাস। যে আশা করছি বুঝতে পেরেছি। আর যেহেতু এগুলো স্ত্রীবাচক সম্পর্ক বোঝায়, এই জন্য এগুলো স্ত্রীবাচক হিসেবেই ব্যবহার হয়, অর্থাৎ মুআন্নাস হিসেবেই ব্যবহার হয়। কারণ এখানে যেমন উম্মুন, মা শব্দটা কখনো পুরুষবাচক হয়ে ব্যবহার হয় না। উরুসুন এটা, আরুসুন এটা কখনো পুরুষবাচক হয়ে ব্যবহৃত হয় না। উখতুন এটা পুরুষবাচক হিসেবে ব্যবহার হয় না, অর্থাৎ বোন কখনো পুরুষ হিসেবে ব্যবহার হয় না। এরপর বিনতুন এটা কখনো পুরুষবাচক হিসেবে ব্যবহার হয় না। হামিলুন গর্ভবতী, এটা পুরুষের জন্য ব্যবহার হয় না। এই জন্য যেগুলো পুরুষের জন্য ব্যবহার হয় না এগুলোই হচ্ছে মুআন্নাস। জি, আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখেন যে নিয়ম, আসলে মুআন্নাস গঠনের যে নিয়ম, এর মধ্যে একটা হচ্ছে আত্তাউল মারবুতা, যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম এসো আরবি শিখের মধ্যে, যে শব্দের শেষে গোলতা থাকা, এটা হচ্ছে আত্তাউল মারবুতা। তাহলে যে কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা হচ্ছে মুআন্নাস। শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে এটা হচ্ছে মুআন্নাস। তাহলে গোলতা বৃদ্ধি করা যদি থাকে কোনো শব্দের শেষে বা কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে এটাকে মুআন্নাস হিসেবে ধরতে হবে। যেমন এখানে করিয়াতুন এই শব্দটা হচ্ছে মুআন্নাস, হাকিবাতুন এই শব্দটা মুআন্নাস, বাকারাতুন এটা মুআন্নাস, দাররাজাতুন এটা মুআন্নাস, জাওজাতুন এটা মুআন্নাস। তবে এটা মনে রাখতে হবে যে এখানে যে সাইকেল, এই সাইকেলটা হচ্ছে দাররাজাতুন মুআন্নাস। তো এখন আপনারা বলতে পারেন যে এগুলো ফের মুআন্নাস হয় কিভাবে, সাইকেলের কি আবার ফের পুরুষ এবং মহিলা আছে নাকি? আসলে এগুলো আলামতের মাধ্যমে মুআন্নাস হয়, আর এই মুআন্নাসগুলোকে মুআন্নাসে গায়রে হাকিকি বলা হয়, যেটা একটা নাহবি পরিভাষা আছে যে মুআন্নাসে হাকিকি এবং মুআন্নাসে গায়রে হাকিকি। মুআন্নাসে গায়রে হাকিকি হচ্ছে যে যেটার বিপরীত কোনো লিঙ্গ থাকে না, যেমন করিয়াতুনের বিপরীত কোনো পুরুষবাচক কোনো লিঙ্গ নেই, কোনো পুরুষবাচক লিঙ্গ যদি না থাকে তাহলে সেটা হচ্ছে মুআন্নাসে গায়রে হাকিকি, অর্থাৎ যার জ্ঞান নাই, যেটাকে আমরা বলি জ্ঞানহীন বস্তু যদি বোঝানো হয় তাহলে সেটা মুআন্নাসে গায়রে হাকিকি। আর মুআন্নাসে গায়রে হাকিকি হিসাবে এখানে আমাদেরকে ধরতে হবে যে মুআন্নাস। তো আমরা এত ডিটেইলসে না যাই, আমরা এতটুকু মনে রাখি যে এগুলো হচ্ছে মুআন্নাস হিসেবে ব্যবহৃত হয়।
মুয়ান্নাস হিসেবে ব্যবহার
করিয়াতুন, হাকিবাতুন, বাকারাতুন, দাররাজাতুন।
মানে যেগুলোর পেরান নাই, মানে যেগুলোর পেরান নাই এগুলোকে বলা হয় মুয়ান্নাসে গয়রে হাকিকি।
জি জি, যেগুলোর প্রাণ না এগুলো হচ্ছে গায়রে হাকিকি। তো এখানে করিয়াতুন এটা হচ্ছে গায়রে হাকিকি, এরপরে হাকিবাতুন এটাও গায়রে হাকিকি, বাকারাতুন এটাও গায়রে, এটা তো হাকিকি, কারণ এর তো অবশ্যই বিপরীতে গাভীর বিপরীতে ষাঁড় আছে, এই জন্য এটা আমরা ওইভাবে ধরতে পারি।
এরপর দেখেন যে দাররাজাতুন সাইকেল, সাইকেলের বিপরীত কিন্তু কোনো পুরুষবাচক শব্দ নাই। এই পুরুষবাচক শব্দ না থাকার কারণে এটা হচ্ছে গায়রে হাকিকি। যে আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে এত কিছু মনে রাখার আপনার দরকার নাই, শুধু এতটুকু মনে রাখবেন যে শব্দের শেষে যদি তা থাকে, গোলতা থাকে, তাহলে সেটা মুআন্নাস। এই হিসাবে আপনারা ধরেন, পরবর্তীতে এটা আপনারা অ্যাডভান্স লেভেলে গেলে আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। এরপর লক্ষ্য করেন যে চার নাম্বার, শেষে আলিফে মাকসুরা হওয়া, অর্থাৎ এমন একটা শব্দ যে শব্দের শেষে একটা আলিফ থাকবে, এখানে আলিফটা দেখতে আলিফ অথবা ইয়া থাকবে, যে ইয়ার তো যে ইয়া থাকবে এই ইয়ার নিচে কোনো ফোঁড়া থাকবে না। যেমন সাধারণত ইয়ার নিচে দুইটা ফোঁড়া থাকে, কিন্তু এই ইয়াটার নিচে কোনো ফোঁড়া থাকবে এবং পূর্বে জবর হবে। যদি এরকম থাকে তাহলে এটাকে ধরবেন আলিফে মাকসুরা। অথবা শব্দের শেষে আলিফ এবং তার পূর্বে যদি জবর থাকে তাহলে সেটাকে আপনি ধরতে পারবেন, এটাকে আপনি ধরতে পারবেন আলিফে মাকসুরা। এরপর দেখেন যে হুবলা, দেখেন এখানে ইয়ার নিচে কোনো ফোঁটা নাই, আর ইয়ার নিচে যদি ফোঁটা না থাকে এবং তার পূর্বে জবর থাকে তাহলে সেটাকে আপনি আলিফে মাকসুরা ধরবেন। এরপরে বসরা, দেখেন এখানে ইয়া আছে তার পূর্বে জবর আছে, এখানে ইয়ার নিচে কোনো ফোঁটা নাই, অর্থাৎ কোনো চিহ্ন নাই, ইয়ার যে দুইটা ফোঁটা থাকে এই দুইটা ফোঁটা নাই, এই জন্য এটাকে আপনি ধরবেন আলিফে মাকসুরা। এরপরে কুবরা, এখানে দেখেন ইয়া তার পূর্বে জবর আছে, এই জন্য এখানেও আপনাকে ধরতে হবে আলিফে মাকসুরা।
তো
আলিফে মাকসুরা হচ্ছে শব্দের শেষে ইয়া এবং তার পূর্বে জবর হলে, এবং ইয়াটা হতে হবে খালি, ইয়ার নিচে কোনো ফোঁটা থাকবে না। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইয়ার নিচে কিন্তু কোনো ফোঁটা নেই। এখানে যতগুলো ইয়া আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা শব্দের শেষে ইয়া আছে, কিন্তু ইয়াটা দেখেন শুধু ইয়ার গঠনটা আছে, কিন্তু নিচে যে দুই ফোঁটা, এই দুই ফোঁটা কিন্তু নাই। আপনারা কি দেখতে পাচ্ছেন? ইয়ার নিচে কোনো ফোঁটা নাই। ইয়ার নিচে যদি কোনো ফোঁটা না থাকে এবং তার পূর্বে জবর হয় তাহলে এটা হচ্ছে আলিফে মাকসুরা, অথবা আলিফ এবং তার পূর্বে জবর থাকে তাহলে এটা হচ্ছে আলিফে মাকসুরা।
কোনো ফোঁটা না থাকে এবং জবর আলিফে
এই দুইটা নিয়ম আপনাকে মনে রাখতে হবে আলিফে মাকসুরার ক্ষেত্রে।
মনে রাখতে হবে
আর আলিফে মাকসুরা বিশিষ্ট শব্দগুলা, যেগুলো আলিফে মাকসুরা হয়, এগুলা মুআন্নাস হিসেবে ব্যবহার হয়, এই জন্য এগুলোকে আপনাকে মুআন্নাস ধরতে হবে।
মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়, এই জন্য এগুলোকে আপনাকে মুয়ান্নাস করতে হবে।
ওস্তাদ দুনিয়া দুনিয়া এখানে কি হবে?
এই যে আলিফ, এটা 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 আলিফে মাকসুরা, কারণ আলিফ তার পূর্বে
এই যে এটাও এটাও এটা আরেকটা
আচ্ছা, আমরা যদি এরকম বলি,
জবর আছে।
জবর আছে,
আমরা যদি বলি যে হাকিকি তিন অক্ষর বাদে তিন অক্ষরের পর যদি আলিফ অথবা ইয়া হয় তাহলে এটাকে আলিফে মাকসুরা এরকম বলা যাবে না?
জি জি পারবেন, বলতে পারবেন। আমি আরো সহজভাবে বলতেছি যে এখানে যেন আপনার সমস্যা না হয়, যদি ইয়া থাকে এবং তার পূর্বে জবর থাকে তাহলে আপনি সেটাকে আলিফে মাকসুরা ধরবেন, তবে ইয়াটার নিচে যেন কোনো ফোঁটা না থাকে।
এখানে যেন আপনার সমস্যা না হয়, ইয়া থাকে এবং তারপরে জবর থাকে, তাহলে আপনি সেটাকে আলিফে মাকসুরা তবে ইয়াটার নিচে যেন কোনো ফোঁটা না থাকে।
কথা কি আমার বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা, এটা তো আরো, এটা তো বোঝার আর এক সহজ কায়দা।
জি জি। এরপর দেখেন
এরপর দেখেন
তাহলে এখানে যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দই হচ্ছে কি
তাহলে এখানে সবসময়
সব সময় কি আলিফ, সব সময় ইয়া থাকবে না এই যে গোল ইয়া এখানে যে আলিফ আছে?
আলিফ সবসময় ইয়া থাকবে না যে
যে ইয়া অথবা আলিফ, যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা।
ইয়া অথবা আলিফ, যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আলিফে মাকসুরা, এটা হচ্ছে মুয়ান্নাসের একটা আলামত যেটা নাহুদা প্রমাণিত। এরপরে হচ্ছে যে আলিফে মামদুদা হওয়া, শেষে আলিফে মামদুদা অর্থাৎ হামজা এবং তার পূর্বে আলিফ হওয়া,
এটা নাহুদা প্রমাণিত। এরপরে হচ্ছে আলিফের নাম অর্থাৎ এবং তার পূর্বে আলিফ হওয়া,
মানে অক্ষরের শেষে আলিফ এবং হামজা বৃদ্ধি করা।
মানে অক্ষরের শেষে আলিফ এবং হামজা বৃদ্ধি করা।
আলিফা মামদুদের জন্য এটাই খাস। মানে
জি জি, এটাই খাস, আলিফে মামদুদার জন্য এটাই খাস, আলিফ এবং হামজা হবে।
আলিফ হামজা হবে।
ওস্তাদ কয় অক্ষরের পর এরকম কোনো কিছু বলা যাবে?
কয় অক্ষর না, এখানে দেখেন যে এখানে দুই অক্ষরের পরে আছে, দেখেন এরপর দেখেন এখানে তিন অক্ষরের পরে আছে, এটার কোনো ধাতব কোনো নিয়ম নেই।
অক্ষরের পরে আছে দেখেন, এরপর দেখেন এখানে তিন অক্ষরের পরে আছে, এটা কোনো ধাতব কোনো নিয়ম নেই।
আপনি যদি শেষে একটা শব্দের শেষে যদি আলিফ এবং গোল হামজা পান তাহলে আপনাকে এখানে আলিফে মামদুদা ধরে নিতে হবে, আর আলিফে মামদুদা আলিফে মামদুদা যদি পান তাহলে এটা মুআন্নাস।
আপনি যদি শব্দের শেষে যদি আলিফ এবং গোল হামজা পান তাহলে আপনাকে এখানে আলিফে মামদুদা ধরে নিতে হবে। আর আলিফে মামদুদা যদি পান তাহলে এটা মুআন্নাস।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
মানে শব্দের শেষে আলিফ অথবা হামজা, আলিফ অথবা হামজা এটা।
জি, আলিফ অথবা হামজা না, আলিফ এবং হামজা উভয় দুইটাই থাকতে হবে।
আলিফ এবং হামজা উভয় দুইটাই থাকতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন দুইটাই আছে।
এখানে দেখেন দুইটাই আছে।
তাহলে এটা ধরে নেবো যে এটা মুয়ান্নাস।
জি জি, যদি থাকে তাহলে এটাকে আপনাকে মুআন্নাস ধরতে হবে।
যদি থাকে তাহলে এটাকে আপনাকে মুআন্নাস করতে হবে।
তা মাউন এটা কি হবে? মাউন।
মাউন ওইটা হচ্ছে অন্য শব্দ,
মাউন ওইটা হচ্ছে অন্য শব্দ।
আচ্ছা
মাউন ওইটা আপনি মুজাক্কার এবং মুআন্নাস উভয় ধরতে পারবেন, এটা সামনে আসে তখন আপনি দেখতে পাবেন।
মাউন ওইটা আপনি সামনে আসে তখন আপনি করতে পারবেন।
আচ্ছা।
তো এটা মনে রাখবেন যে আলিফে মাকসুরা, আলিফে মামদুদা এবং আত-তাউল মুদাওয়ারা অথবা আত-তাউল আপনার মারবুতা, আত-তাউল মারবুতা এবং আত-তাউল মুদাওয়ারা এই দুইটা কিন্তু একই, শুধু পরিভাষার দিক থেকে একটু আলাদা, কিন্তু একই।
এবং এই দুইটা কিন্তু একই, পরিভাষার দিক থেকে একটু আলাদা, কিন্তু একই।
আপনি একটু ইয়া নজরুল ভাই, আপনার ওখান থেকে নয়েজ আসতেছে, আপনি একটু মিউট করেন।
একবার বাইর হয়ে আবার ঢুকলে ঠিক হয়ে যাবো তো ভাই।
জি জি, তাহলে এখানে আমরা দেখতে পাইলাম যে মোট তিনটে আলামত পাইলাম। একটা হচ্ছে যে স্ত্রীবাচক পৃথিবীতে যত নাম আছে সমস্ত নাম হচ্ছে মুআন্নাস, এবং আলিফে মাকসুরা বিশিষ্ট শব্দ যেগুলা সেগুলা মুআন্নাস। এরপরে আলিফে মামদুদা বিশিষ্ট যে সমস্ত শব্দগুলো আছে এগুলো হচ্ছে মুআন্নাস। এবং শেষে দেখেন এখানে পুরুষবাচক শব্দের শেষে গোলতা যোগ করে, অর্থাৎ আত্তাউল মুদাওয়ারা অথবা মারবুতা যা পড়লাম ওই একই নিয়ম, শুধু পুরুষবাচক শব্দ থেকে শেষে গোলতা বৃদ্ধি করার মাধ্যমে সেটাকে তৈরি করা হয়েছে। এটা এখানে নিয়ম পড়ার কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝতে পারছেন?
গোলতা বৃদ্ধি করলেই মুআন্নাস হয়ে যায়, অর্থাৎ যেটা আমি আমরা আগেই পরে আসলাম। তাহলে এ বাদ দিয়ে এখন আমি আপনাকে যতগুলা নিয়ম পড়াবো, এখানে যতগুলো শব্দ বলবো যেগুলো মুআন্নাস হিসেবে ব্যবহার হয়, প্রত্যেকটাই হচ্ছে শ্রুতি মুআন্নাস, অর্থাৎ এগুলো শুনে শুনে মুআন্নাস। এইগুলো আরবদের কাছ থেকে আরবদের কাছ থেকে শুনে শুনে এগুলোকে মুআন্নাস হিসেবে ব্যবহার করা হয়। যেমন দেখেন যে দেহের যে অঙ্গসমূহ দুটো করে আছে, অর্থাৎ আইনুন দুইটা চোখ, এই দুইটা চোখ এখানে হচ্ছে মুআন্নাস, কারণ এটা শুনে শুনে আমরা জানতে পারছি যে আরবরা এগুলোকে মুআন্নাস হিসেবে ব্যবহার করে। এরপর দেখেন ওজনুন কান, এখানে এই ওজন শব্দটা হচ্ছে মুআন্নাস, যেহেতু এটা মুআন্নাস, দুইটি কান, এটা আরবরা বলে মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য আমাদেরকে মুআন্নাস হিসেবে ব্যবহার করতে হবে। এরপরে শাফাতুন ঠোঁট, এটা আরবরা মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য আমাদেরকে মুআন্নাস হিসেবে ব্যবহার করতে হবে। এরপরে কাফুন হাতের তালু, এটা মুআন্নাস হিসেবে আরবরা ব্যবহার করে, এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে। এরপরে কাতিফুন অর্থ হচ্ছে কাঁধ, এই কাঁধটাকে আরবরা মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য এখানে মুআন্নাস হিসেবে
মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এখানে
উস্তাদ আজকের
ধরতে হবে।
মুআন্নাস হিসেবে ধরতে হবে।
আজকে লিঙ্ক দেখি হাট কামরুল্লাহ দাফাদাফি করতেছে, ঢুকতে পারতেছে না।
কি আমি তো ঢুকাইলাম। কিছু অঙ্গ দুইটা করে থাকলেও স্ত্রীবাচক না, যেমন হাজিবুন, খদ্দুন, মিরফাকুন, ইসবাউন, এগুলো মুজাক্কার এবং মুআন্নাস উভয়ভাবে ব্যবহার হয়, এই জন্য এগুলোকে আপনাকে মুখস্থ রাখতে হবে। কথা কি আমার বুঝতে পারলেন? এগুলো হচ্ছে শ্রুতি মুআন্নাস। যদিও এগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন মনে করি না, কিন্তু আপনার নিজের জন্য
এগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন মনে করি না, আপনার নিজের জন্য।
এগুলো জানলে আপনার পরবর্তীতে অনেক কাজে আসবে।
এগুলো জানলে আপনার পরবর্তীতে অনেক
এরপর দেখেন আগুনের কিছু নাম। আগুনের নাম যেমন সাকার, জাহিম, সাইর, নারুন, জাহান্নামু, এগুলো সব মুআন্নাস হিসেবে ব্যবহার হয়। এগুলো হচ্ছে শ্রুতি মুআন্নাস। এগুলো শুনে শুনে আরবদের কাছ থেকে আরবরা এগুলোকে মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য আমরাও মুআন্নাস হিসেবে ব্যবহার করবো। এরপরে বাতাসের কিছু নাম যেমন আসিফুন, সরসরুন, সামুমুন, রইহুন, এগুলোকে আরবরা মুআন্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য আমাদেরকে মুআন্নাস হিসেবে ব্যবহার করতে হবে। এরপর দেখেন যে কিছু দৈনন্দিন শব্দ ও দেশ, শহর বা গোত্রের নাম যেমন আরদুন, দারুন, শামসুন, খমরুন, কোরাইশুন, মিসরু, এগুলো মুআন্নাস হিসেবে আরবরা ব্যবহার করে, এই জন্য আমাদেরকে এগুলোকে মুআন্নাস হিসেবে ব্যবহার করতে হবে। কথা কি আমার বুঝতে পারলেন আপনারা?
একদম।
তাহলে মূল আলামত হচ্ছে মুআন্নাসের যে যতগুলো পৃথিবীতে স্ত্রীবাচক নাম আছে অথবা সম্পর্ক আছে এগুলো মুআন্নাস। এরপরে আত্তাউল মারবুতা অথবা আত্তাউল আত্তাউল মুদাওয়ারা যেগুলো আছে এগুলো হচ্ছে মুআন্নাস, এগুলো হচ্ছে আলামত। এরপর আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা, এই চারটা হচ্ছে মুআন্নাসের মূল আলামত। আর এই চারটা বাদ দিয়ে এখন আমরা যতগুলো শব্দ এখানে জানবো প্রত্যেকটা শব্দ হচ্ছে শ্রুতি মুআন্নাস, অর্থাৎ আরবদের কাছ থেকে শুনে শুনে এগুলোকে আমরা মুআন্নাস হিসেবে ব্যবহার করি।
ব্যবহার করি।
কি উস্তাদ আমরা কি সুরি নাকি সুরি?
শ্রুতি, শ্রুতি অর্থাৎ শ্রবণ করা, যে আমরা শ্রবণ করি না, এই শ্রবণটা হচ্ছে শ্রুতি মুয়ান্নাস,
শ্রুতি, শ্রুতি অর্থাৎ শ্রবণ করা, যে আমরা শ্রবণ করি না, ওটা হচ্ছে শ্রুতি মুআন্নাস।
আচ্ছা
অর্থাৎ শুনে শুনে যেগুলোকে আমরা বলে থাকি। এরপর দেখেন যে কিছু শব্দ স্ত্রী ও পুরুষ উভয় হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ এই যেখানে যে শব্দগুলো আছে শব্দগুলো পুরুষ এবং স্ত্রী উভয়ভাবে ব্যবহার করা যায়। যেমন ইসবাউন, তরিকুন, বালাদুন, নাফসুন, রূহুন, হালুন, সুকুন, সামাউন, রহিমুন, আসালুন, উনুকুন, কাবিদুন, লিসানুন, মিলহুন, দালবুন, খমরুন, সাবিলুন, সিকিনুন, এরপরে সিলাহুন, কৌসুন, কিদরুন। এই যে এই শব্দগুলো এখানে বললাম, এই শব্দের এই শব্দ আমি অর্থ করছি না, কারণ অনেক সময় চলে যাচ্ছে এই জন্য। তো আপনারা এগুলোর অর্থগুলো পড়বেন এবং এগুলোকে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, মুখস্থ করলে আপনার জন্য অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তাহলে এগুলো আপনি মুজাক্কার এবং মুআন্নাস উভয়ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখেন এখানে আসলে আমরা একটু ট্রাই করি যে নিচে কিছু স্ত্রীবাচক শব্দ দেখি, কোনটা কেন স্ত্রীবাচক হলে একটু বলার চেষ্টা করি। তো এখানে দেখেন আমরা একটু বলার চেষ্টা করি, যেমন মারিয়ামু, এটা আমরা পড়ে আসলাম প্রথমেই, যে প্রথম আলামত হচ্ছে যে স্ত্রীবাচক নাম হওয়া। জাইনাবু, এটাও স্ত্রীবাচক নাম, এই জন্য এটা মুআন্নাস। এরপরে উখতুন, এটা হচ্ছে সম্পর্ক, স্ত্রীবাচক সম্পর্ক, এই জন্য মুআন্নাস। এরপরে বিনতুন, এটাও স্ত্রীবাচক সম্পর্ক। এরপরে আরুসুন, এটা হচ্ছে স্ত্রীবাচক সম্পর্ক অর্থাৎ বধূ। আজুসুন, এটা বৃদ্ধা, অর্থাৎ একজন মহিলাকেই বোঝানো হচ্ছে এখানে, এই জন্য এটা হবে মুআন্নাস। এরপর রিজলুন, পা, আমরা পড়ে আসলাম যে কিছু কিছু অঙ্গ আছে যেগুলোকে মুআন্নাস হিসেবে ব্যবহার করা যায়, মুআন্নাস হিসেবে আরবরা ব্যবহার করে। এর মধ্যে একটা হচ্ছে রিজলুন পা, এরপরে উজুনুন কান, এরপরে ইয়াদুন হাত, আইনুন চোখ। এরপরে সলাতুন আমরা পড়ে আসলাম যে আত্তাউল মারবুতা অথবা আত্তাউল মুদাওয়ারা। তো এখানে দেখেন যে গোলতা, এর মাধ্যমে এটাকে মুআন্নাস করা হয়েছে। উম্মাতুন, এখানে গোলতা দিয়ে মুআন্নাস করা হয়েছে। এরপরে জান্নাতুন, এখানেও গোলতা দিয়ে মুআন্নাস করা হয়েছে। যাকাতুন, এখানেও গোলতা দ্বারা মুআন্নাস করা হয়েছে। এরপর আতশা, আলিফে মাকসুরা, আলিফে মাকসুরার মাধ্যমে এখানে মুআন্নাস করা হয়েছে। এরপরে হুবলা, এটাও আলিফে মাকসুরা দ্বারা মুআন্নাস করা হয়েছে। এরপরে দুনিয়া, এটাও আলিফে মাকসুরা দ্বারা।
এরপরে দুনিয়া,
আচ্ছা আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ, আচ্ছা আমি যদি টান দিয়ে খেলে তাহলে কি ভুল হবে?
না না সমস্যা নাই, কারণ এখানে তো মূলত এখানে আলিফটাই বোঝাচ্ছে, কারণ এই আলিফটাই পূর্বে দেওয়া হয়ে গেছে, জবরটাকে আলিফ বোঝাচ্ছে,
না না সমস্যা নাই, কারণ এখানে তো এখানে আলিফটাই পূর্বে দেওয়া হয়ে গেছে, জবরটাকে আলিফ বোঝাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে টান দিলেও ক্ষতি হবে না, মানে এটা আমি বুঝতে ফেলছি যে এটা আলিফে মাকসুরা।
সমস্যা। জি জি। তারপর এই যে দুনিয়া, এখানে দেখেন এটা হচ্ছে আলিফে মাকসুরা, এই জন্য মুআন্নাস।
এই যে দুনিয়া,
এরপরে বুশরা, এখানে আলিফে মাকসুরা, এই জন্য মুআন্নাস। এরপরে হামরাউ, এখানে দেখেন যে আলিফে মামদুদা, অর্থাৎ শেষে হামজা এবং তারপরে আলিফ আছে, এই জন্য এটা হচ্ছে আলিফে মামদুদা, এটা মুআন্নাস। খদরাউ, এটারও দেখেন একই নিয়ম। সামাউন, এটা দেখেন শ্রুতি মুআন্নাস, অর্থাৎ আরবদের কাছ থেকে শুনে শুনে।
এরপর দেখেন সাকারুন, এটা শ্রবণ করে, অর্থাৎ আরবদের কাছ থেকে শুনে শুনে মুআন্নাস। এরপরে জাহিমুন, এটাও শুনে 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 মুআন্নাস। নারুন, এটাও শুনে শুনে মুআন্নাস। এরপরে সাইরুন, এটা হচ্ছে শুনে শুনে মুআন্নাস। এরপর জাহান্নামু, এটা হচ্ছে শ্রুতি মুআন্নাস। এরপর দেখেন আসিফুন, এটাও শ্রুতি মুআন্নাস। এরপর দেখেন সরসরুন, এটাও শ্রুতি মুআন্নাস। রিহুন, এটাও শ্রুতি মুআন্নাস। সামুমুন, এটাও শ্রুতি মুআন্নাস। জি, আশা করছি আপনারা এখন এই বিষয়টা বুঝতে পেরেছেন কিনা। এই চার্টে যে আমি দেখাইলাম এতটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু কষ্ট করে জানাবেন।
এতটুকু আপনারা বুঝতে পেরেছেন একটু কষ্ট করে
জি ওস্তাদ।
যদি কারো অস্পষ্টতা থাকে তাহলে অবশ্যই একটু বলেন।
যদি কারো তাহলে অবশ্যই একটু বলেন।
তো জি আলিফে মামদুদা মানে কি?
জি, আলিফে মামদুদা নামে।
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
আলিফে মামদুদা কেমন বোঝায়?
মামদুদা
আলিফে মামদুদা শেষ অক্ষরে শব্দের শেষে যদি হামজা এবং তার পূর্বে আলিফ থাকে,
আলিফে মামদুদা শেষ অক্ষরের শব্দের শেষে যদি হামজা এবং তার পূর্বে আলিফ থাকে,
হামজা বলতে এই যে ছোট হামজা থাকতে হবে, গোল হামজা,
হামজা বলতে এই যে ছোট হামজা থাকতে হবে, গোল হামজা।
তো এই হামজা যদি থাকে এবং তার পূর্বে আলিফ থাকে তাহলে এটাকে আপনি নিঃসন্দেহে যে কোনো শব্দ হোক না কেন সেই শব্দকে আপনি আলিফে মামদুদা হিসেবে ধরবেন।
এই হামজা যদি থাকে এবং তার পূর্বে আলিফ থাকে তাহলে এটাকে আপনি নিঃসন্দেহে যে কোনো শব্দ হোক না কেন সেই শব্দকে আপনি আলিফে মামদুদা হিসেবে ধরবেন।
মানে আগে থাকতে হইবে হামজা, তারপর আলিফ, লম্বা আলিফ।
না, ডান দিক থেকে ধরতে হবে, প্রথমে আলিফ তারপরে হামজা।
না, ডান দিক থেকে ধরতে হবে, প্রথমে আলিফ তারপরে হামজা।
আর যদি আপনি উল্টো দিক থেকে ধরেন
ও আচ্ছা
আর যদি আপনি উল্টো দিক থেকে ধরেন বাম দিক থেকে তাহলে প্রথমে হামজা তারপরে আলিফ।
বাম দিক থেকে, তাহলে প্রথমে হামজা তারপরে আলিফ। কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ, জি বুঝতে পারছি।
জি জি, শুকরান, জাযাকুমুল্লাহ। হ্যাঁ, এরপরে আসেন যে এরপরে যে দেখেন নাফসুন, দারুন, খমরুন, তরিকুন, আরদুন, শামসুন, কুরাইশুন, মিসরু, এরপরে দিমাশকু, হারবুন, জান্নাতুন, ওয়ারাকাতুন, করিয়াতুন, বাকারাতুন, এরপরে গুরফাতুন, নাযিফাতুন, মুসলিমাতুন, তবিবাতুন, জাইয়িদাতুন, ফারিহাতুন, এরপরে জাইয়িদ, এরপরে সাইয়্যাতুন, এরপরে হাসিনাতুন, জাদিদাতুন, খফিফাতুন, কদিমাতুন, সাকিলাতুন, মারিদাতুন, বাশিআতুন, তাযিলাতুন, ওয়াদিহাতুন। এগুলো হচ্ছে সব মুআন্নাস। কারণ আপনাদেরকে যেভাবে দেখাইলাম ঠিক এভাবে কি করেছে এগুলোকে গঠন করা হয়েছে। যে এগুলো দেখেন সবগুলো হচ্ছে শব্দের শেষে গোল তা বৃদ্ধি করা, অর্থাৎ আত্তাউল মুদাওয়ারা অথবা আত্তাউল মারবুতা। কথা কি আমরা বুঝতে পারছেন? তাহলে এখানে যতগুলো শব্দ আছে সবগুলো কি গোল তায়ের মাধ্যমে এগুলো কি হয়েছে, মুআন্নাস হয়েছে। আর এখানে যেগুলো আছে মুআন্নাস করা হয়েছে সবগুলোই আপনার হচ্ছে কি মুআন্নাসের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত।
এরপর দেখেন যে কিছু শব্দ স্ত্রী ও পুরুষ উভয় হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ ইসবাউন যে আমরা আঙ্গুল আঙ্গুল পড়লাম, তরিকুন, বালাদুন, নাফসুন, রুহুন, হালুন, সুকুন, সামাউন, রহিমুন, আসালুন, উনুকুন, কাবদুন, লিসানুন, মিলহুন, দালবুন, খমরুন, সাবিলুন, সিকিনুন, সাল্লাহুন, এরপরে হচ্ছে আপনার কৌসুন, কিদ্রুন। এগুলো আপনি মুজাক্কার এবং মুআন্নাস উভয়ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি মুজাক্কার ধরেন তাও সমস্যা নেই, আপনি যদি মুআন্নাস ধরেন তারপরে কোনো সমস্যা নাই। জি, এর আগে আমরা যেগুলো আলোচনা করলাম ইতিপূর্বে, এই আলোচনাগুলো আপনারা সকলে সঠিকভাবে বুঝতে পেরেছেন কিনা একটু কষ্ট করে জানান।
ওস্তাদ ওস্তাদ তাই মোজাক্কার ধরবো মুয়ান্নাসে ধরবো, এরা সঠিক কোনো বুঝবো কেমনে? এ কটা তো আমরা মুখস্থ করছি, ধরেন এ কটা ই করলাম এখন আমরা
এই কয়টা মুখস্থ করে ফেলবেন। এই কয়টা মুখস্থ করার পরে আপনি ইচ্ছা করলে আপনি মুজাক্কারও ধরবেন, ইচ্ছা করলে আপনি মুআন্নাসও ধরবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা।
এগুলোকে আপনি মুজাক্কার এবং মুআন্নাস উভয়ভাবে ধরে ব্যবহার করতে পারবেন, যেভাবে ইচ্ছা ঠিক সেইভাবে।
যেভাবে ইচ্ছা ঠিক সেভাবে।
জি, এই বিষয়ে আর কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। যদি কারো প্রশ্ন না থাকে তাহলে আমরা আমাদের অনুসরণে আমরা দিয়ে ফেলি।
আমাদের অনুসরণে আমরা দিয়ে ফেলি।
ফরহাদ ভাই কিছু বলেন আমাদেরকে।
না ওস্তাদ, বুঝতে পারছি।
কামরুল ভাই কি আসতে পারছে, ঢুকছে উনি? দেখেন বাসার কাজ যে অনুশীলনী টু পয়েন্ট ওয়ান, পুরুষবাচক শব্দের শেষে গোলতা যোগ করে স্ত্রীবাচক করো। এরপরে টু পয়েন্ট টু অনুশীলনী হচ্ছে যে নিচের আয়াতগুলো অন্তর্ভুক্ত লাল চিহ্নিত শব্দটি যথাযথ ঘরে লিখো। অর্থাৎ মারিয়াম শব্দটা কি আসলে লাল চিহ্নিত অক্ষরগুলো দেখতে হবে আপনাকে যে মারিয়াম শব্দটা মুজাক্কার নাকি মুয়ান্নাস নাকি উভয়টাই ব্যবহার হয়। যেমন সাবিরুন, আপনারা দেখে আসলেন যে উভয়টাই ব্যবহার হয়, এখানে আপনাকে মুজাক্কার অথবা মুয়ান্নাস দেওয়ার দরকার নাই, সরাসরি আপনি লিখবেন উভয়।